শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের একটা মিডিয়াতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, হাইকোর্টের নির্দেশে বড় ধাক্কা, সরকারি কর্মীদের অবসরের বয়স ষাট থেকে কমে পঞ্চান্ন, দেশ জুড়ে উদ্বেগ। দেখুন এই খবরটিতে কি বলা হয়েছে। উচ্চ আদালতে এক যুগান্তকারী রায়ে দেশের লক্ষাধিক সরকারি কর্মচারীর জীবনে বড় পরিবর্তন আসতে চলেছে। এক সাম্প্রতিক নির্দেশিকায় হাইকোর্ট সরকারি কর্মচারীদের অবসরের বয়স ষাট বছর থেকে কমিয়ে পঞ্চান্ন বছর করার নির্দেশ দিয়েছে। এই আকস্মিক সিদ্ধান্ত সারা দেশের সরকারি কর্মীদের মধ্যে চরম উদ্বেগ ও অসন্তোষ সৃষ্টি হয়েছে। আদালতের যুক্তি, প্রশাসনিক কাঠামোতে তরুণদের জন্য আরও বেশি সুযোগ সৃষ্টি করা এবং সামগ্রিক কর্মদক্ষতা বৃদ্ধি করার জন্য এই পদক্ষেপ অপরিহার্য। এই নতুন নিয়মটি দু হাজার পঁচিশ সাল থেকে কার্যকর হবে, যার ফলে বহু কর্মচারীর অবসর পরিকল্পনা এবং পেনশন গণনার সরাসরি প্রভাব পড়বে। এই পরিবর্তনের ফলে সরকারি দপ্তরে নতুন নিয়োগের পথ প্রশস্ত হলেও কর্মরত কর্মচারীদের ভবিষ্যৎ নিয়ে চরম অনিশ্চয়তা দেখা দিয়েছে। একাধিক কর্মচারী ইউনিয়ন এই সিদ্ধান্তকে অন্যায্য আখ্যা দিয়ে এর বিরুদ্ধে পুনর্বিবেচনার দাবি জানিয়েছেন। যে সমস্ত কর্মচারী আগামী কয়েক বছরের মধ্যে ষাট বছর বয়স পূর্ণ করতেন, তাদের পাঁচ বছর আগেই পরিষেবা থেকে বিদায় নিতে হবে। এর ফলে কেবল তাদের পেনশনের পরিমাণ নয়, ভবিষ্যতের আর্থিক পরিকল্পনা ক্ষতিগ্রস্ত হবে। যদিও বিশেষজ্ঞদের মনে করছেন, এই পদক্ষেপে সরকার নতুন প্রজন্মের হাতে কাজের সুযোগ তুলে দিতে পারবে, কিন্তু একই সঙ্গে অভিজ্ঞ কর্মচারীর অভাব অনুভূত হতে পারে। ক্ষতিগ্রস্ত কর্মচারীদের কিছুটা স্বস্তি দিতে নতুন পেনশন স্কিমের নিয়মেও পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। সরকারি সূত্রে জানা গেছে, এই পদক্ষেপ প্রশাসনিক দক্ষতা বাড়ানো এবং যুবকদের সুযোগ দেওয়ার উদ্দেশ্যেই নেওয়া হয়েছে। কেন্দ্রীয় সরকার এই পরিবর্তনকে জেনারেশন ট্রানজিশন পলিসির অংশ হিসাবে তুলে ধরছে, যার লক্ষ্য সরকারি বিভাগগুলোতে নতুন চিন্তা ও শক্তি নিয়ে আসা। তবে কর্মচারী সংগঠনগুলো এই সিদ্ধান্তকে জনবিরোধী বলে আখ্যা দিয়ে আন্দোলনের হুঁশিয়ারি দিয়েছে। তাদের দাবি, কর্মদক্ষতা বাড়াতে আধুনিক প্রশিক্ষণ ও সুযোগ সুবিধা দেওয়া হোক, অবসর গ্রহণের বয়স কমানো নয়। বর্তমানে সকলের দৃষ্টি কেন্দ্রীয় সরকার ও সুপ্রিম কোর্টের দিকে, কারণ এই সিদ্ধান্তের চূড়ান্ত পরিণতি এবং দেশব্যাপী এর বাস্তবায়ন নির্ভর করছে তাদের পরবর্তী পদক্ষেপের উপর। বিশেষজ্ঞদের মতে, সরকার এই সিদ্ধান্ত কার্যকর করে কিনা সেটাই এখন দেখার। সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।